হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে জেব্রা কেক বা মার্বেল কেক। বন্ধুরা, আজকে আমি জেব্রা কেক বানাবো ডিম ছাড়া। তো চলো দেখতে থাকো কিভাবে বানাই। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য এখানে দিয়ে দেবো উষ্ণ গরম দুধ আর দেব চিনি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, একশো গ্রাম চিনি। চিনি আর দুধটা ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে, এবার দিয়ে দেব কাপ ময়দা, দেব এক চামচ বেকিং সোডা আর দেব এক চামচ বেকিং পাউডার। এবার এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প একটু সাদা তেল, আবারও ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কেকের ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটা দুটি ভাগে ভাগ করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এবার এই বাটিতে অর্ধেকটা ঢেলে নেব। তো এখানে এবার দিয়ে দেব দু চামচ কোকো পাউডার। এবার কোকো পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা। তো দেখো এই ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার এখানে একটা কেক মোল্ড নিয়েছি। কেক মোল্ডে একটু সাদা তেল দিয়ে চারিদিকে তেলটা ব্রাশ করে নেব। এখানে আমি একটা কাগজ নিয়েছি, আমার কাছে বাটার পেপার ছিল না। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে কাগজ ব্যবহার করবে না, কাগজেও ভালোই কেক তৈরি হয়। এবার কাগজের ওপর একটু তেল ব্রাশ করে নেব। এবার ব্যাটারটা দিয়ে দেব। প্রথমে দেব অল্প একটু সাদা ব্যাটার, এবার এর উপরে দেব অল্প একটু চকলেট ব্যাটার, আবারও চকলেট ব্যাটারের উপর দিয়ে দেব সাদা ব্যাটার, আবারও দেব চকলেট ব্যাটার। এইভাবে সাজিয়ে নেব কেকের ব্যাটারটা। এখানে আমি কেকের ব্যাটারটা সাজিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা স্টিক, এই স্টিকের সাহায্যে একটু ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম ফুলের মতো। তো এবার নিয়েছি বালি। বালি আমি অনেকক্ষণ আগে কড়াইতে দিয়ে গরম করতে দিয়েছিলাম, তো বালিটা অনেক গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর উপর একটা স্ট্যান্ড। এবার এই কেক মোলটা স্ট্যান্ডের উপর বসিয়ে দেব, ঢাকনা দিয়ে রেখে দেব চল্লিশ মিনিট। এখানে আমি পাঁচ মিনিট ভালো করে জাল করে নেব, তারপর অল্প আঁচেই কেকটা তৈরি হয়ে যাবে। তো ফিরে আসছি চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব কেকটা কেমন হয়েছে। এখানে একটা স্টিক নিয়েছি, স্টিকের সাহায্যে দেখে নেব। তো দেখো কেকটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এখানে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটটা নামিয়ে নেব।
দেখো বন্ধুরা কত সুন্দর কেকটা হয়েছে। এবার কাগজটা তুলে নেব। তো দেখো বন্ধুরা নিচের দিকটা কত সুন্দর হয়েছে, এবার উপরের দিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, এবার আমি তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, ভিতরেও কত সুন্দর জেব্রা কেক বা মার্বেল কেক। এটা দেখতে যতটা সুন্দর খেতেও খুব সুন্দর। তো আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার এই ছোট ছোট ভিডিওগুলি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।